আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম খুবই চমৎকার একটি recipe নিয়ে। আজকে করে দেখাবো গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠালের তরকারি। তো এখানে আমি একটা কাঁঠালের 4 ভাগের 1 ভাগ এইভাবে নিয়েছি। এটা আমি কেটে ভালো করে ধুয়ে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা আমি হালকা হলুদ আর লবণ দিয়ে আধা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ডিপে রেখে দিয়েছি। এভাবে আপনারা অনেক দিন ডিপে রেখে দিতে পারবেন আর মাঝে মাঝে বের করে তরকারি দিয়ে রান্না করতে পারবেন। তো এখানে আমি রান্না করা গরুর মাংস নিয়েছি, ঝোল কম, দেখুন খুবই কম ঝোলের একটি কষানো মাংস। মাংসের পিসগুলো ছোট ছোট টুকরা করে নিয়েছি। তো এই মাংস আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণ রয়েছে। এখান থেকে আমি তেল চর্বি সহ অর্ধেকটা মাংস নিয়ে এই রান্নাটি আজকে করে দেখাবো আপনাদেরকে। খুবই মজার হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। প্রথমে একটা পাতিল গরম হয়ে গেলে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আস্ত গরম মশলা। আর সব কিছু আমি একটু অল্প পরিমাণ দিব, যেহেতু মাংসে যথেষ্ট পরিমাণ মশলা রয়েছে। দিয়ে দিচ্ছি 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। আপনারা গরুর মাংস দিয়ে যদি ভিন্ন কিছু রান্না করে দেখতে চান তাহলে অবশ্যই এই কাঁচা কাঁঠালের তরকারিটা রান্না করবেন, খুবই মজা হয়। গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তো এখন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আমি 1 চা চামচ পরিমাণ 5 ফোড়ন দিয়েছি। খুব দারুণ একটা স্মেল আসবে। এখন দিয়ে দিচ্ছি রান্না করে নেওয়া মাংসগুলো। যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই আমার চ্যানেলে গরুর মাংস রান্না করার recipe রয়েছে, অনেকভাবে রান্না করার recipe রয়েছে, আপনারা দেখে নেবেন প্লিজ। তো দেখুন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। তো এই পর্যায়ে আমি দিব কাঁঠালগুলো। আপনারা কিন্তু কাঁচা কাঁঠাল সেদ্ধ করে ঠিক এইভাবে ডিপে রেখে প্রায় অনেক দিন খেতে পারবেন। এমনকি কাঁচা কাঁঠাল মাংস দিয়ে রান্না করার পরেও কিন্তু আপনারা ফ্রোজেন করে বেশ কিছুদিন রেখে খেতে পারবেন। তো খুব ভালোভাবে মাংসের সাথে কাঁঠালগুলো মিশিয়ে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কাঁঠালটি কষানোর আগ পর্যন্ত। তো 10 থেকে 15 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি কিছুটা কষে এসেছে। তো এখন আমি আবার নেড়ে চেড়ে দিব। দেখুন নিচে যে পানি ছিল সেটা শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে মাংস যে বাটিতে ছিল সেই বাটি ধোয়া পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যতটুকু কাঁঠাল সিদ্ধ হওয়া বাকি রয়েছে এই পানি দিয়েই কাঁঠালগুলো সিদ্ধ হয়ে যাবে। একটু ভাজা ভাজা করে নেবেন লাস্টে, তাহলে খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। তো দেখুন এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও মাংসের পানি শুকানোর আগ পর্যন্ত। পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে একটু ভাজা ভাজা করে নিব। খুবই সহজ আর চমৎকার একটি recipe, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, পরিবারের সবাইকে চমকে দিবেন। গরম ভাত বা পরোটার সাথে এই রান্নাটি খেতে কিন্তু খুবই দারুণ লাগে। যারা কাঁঠাল পছন্দ করেন এই কাঁঠালের সিজনে তারা অবশ্যই কাঁচা কাঁঠাল দিয়ে এই তরকারিটি রান্না করে দেখবেন।
খুবই মুখরোচক একটি recipe. দেখুন কি সুন্দর একটা কালার এসেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। আর ভিউয়ার্স, গরুর মাংসের সাথে কাঁচা কাঁঠাল কিন্তু খুবই দারুণ একটা কম্বিনেশন। কাঁচা কাঁঠালের পুষ্টিগুণও কিন্তু অনেক বেশি। তো আপনারা কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটি ট্রাই করবেন। দেখবেন গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেতে খুবই চমৎকার লাগে। তো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তো দর্শক, এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।